আচ্ছা, আবার পড়ে দিই।
সে
ক্বালা তালহাতু, তালহা বলল, ইনদি মাফাতিহু কাসীরাতুন, আমার কাছে অনেকগুলো চাবি আছে। হাযা মিফতাহুল গুরফাতি, এটা হচ্ছে কামরার চাবি। হাযা মিফতাহুল হাকিবাতি, এটা হচ্ছে ব্যাগের চাবি। হাযা মিফতাহুস সাইয়ারাতি, এটা হলো গাড়ির চাবি। ক্বালা সুফিয়ানু, সুফিয়ান বলল, ফি বালাদিনা মাসাজিদু ওয়া মাদারিসু কাসীরাতুন, তাহলে আমাদের দেশে কি আছে? অনেক কি আছে?
মাদ্রাসা,
মসজিদ মাদ্রাসা।
হ্যাঁ,
অনেক মসজিদ, অনেক মাদ্রাসা।
মসজিদ এবং মাদ্রাসা।
অনেক মসজিদ মাদ্রাসা আছে। বালাদুন মানে শহর হয়, বালাদুন মানে দেশ হয়, সবকিছু হয়। নগর, সিটি, যেটা আমরা যেটাকে বলি সিটির নগরায়ন। তাহলে এখানে কি আছে? আমাদের দেশে বলেন বা আমাদের শহরে বলেন, অনেক মসজিদ আছে এবং স্কুল আছে। অফানাদিকু কলিলাতুন, তবে হোটেল কম, অনেক কম হোটেল আছে।
অল্প সংখ্যক।
আহা উলাই আতিব্বাউ, ইনারা কি ডাক্তার? বলেছে লা, না, হুম মুদাররিসুনা, তারা হচ্ছে শিক্ষক। ওয়াহুম ওলামা ও কিবারুন, আর তারা হচ্ছে বড় আলেম, বড় জ্ঞানী। আল মামনুউ মিনাস সারফি, আল মামনুউ মিনাস সারফি, যে এগুলো অপর মানে গয়রে মুনসারিফ, যেমন আল আনওয়াউল আতিয়াতু মিনাল আসমাইল মামনুআতু মিনাস সারফ, যেগুলো গয়রে মুনসারিফ সেগুলোর মধ্যে আমরা যে নিয়ম পড়েছিলাম, প্রপার নাউন ফেমিনিন, জাইনাবু, মারিয়ামু, ফাতেমাতু, আয়েশাতু, মাক্কাতু, জুদ্দাতু। এবার হচ্ছে মাস্কুলিন প্রপার নাউন, কিন্তু শেষে কি থাকবে? গোলতা থাকবে। হামজাতু, উসামাতু, মুআবিয়াতু, তালহাতু।
কলকাতা।
এরপর মাস্কুলিন প্রপার নাউন শেষে থাকবে আলিফ নুন জায়দাতান, আনে থাকবে। উসমানু, আফফানু, সুফিয়ানু, মারওয়ানু, নুমানু। এরপরে ফালানু প্যাটার্নে, কাসলানু যাও অ্যাডজেক্টিভ আর কি, অ্যাডজেক্টিভ না, এটা অ্যাডজেক্টিভ বলা যায়। জাওআনু, আতশানু, সাবাআনু, মালাআনু। এরপরে আফালু প্যাটার্নে নাউন, আহমাদু প্রপার নাউন, আনোয়ারু, আকবারু, আহসানু। এরপরে আফালু প্যাটার্নে অ্যাডজেক্টিভ, আবিয়াদু, আসওয়াদু, আহমারু, আসফারু, আখদরু, আজরাকু। এরপরে নন অ্যারাবিক প্রপার নাউন, উইলিয়ামু, এদওয়ার্দু, লান্দানু, বারিসু, পাকিস্তানু, বাগদাদু, ইব্রাহিমু, ইসমাইলু, ইসহাকু, ইয়াকুবু, ইউনুসু ওয়া ইউসুফু।
নবীদের নাম। এরপরে আফইলাউ প্যাটার্নে আফইলাউ, আগনিয়াউ, আসদিকাউ, আকবিয়াউ, আতিব্বাউ। ফুআলাউ প্যাটার্নে ফুকারাউ, উজারাউ, জুমালাউ, উলামাউ। ও অর্থ, আগনিয়াউ শব্দের অর্থ হলো, আগনিয়াউন শব্দটা হচ্ছে গনিনুন, গনিয়ুনের বহুবচন, ধনী।
গনিয়ুন।
আসদিকাউ সদিকুনের বহুবচন, বন্ধু। আকবিয়াউ কবিউনের বহুবচন, আকবিয়াউ শক্তিশালী, মজবুত।
সত্যবাদী বা
আতিব্বাউ তবিব, তবিবাতুনের বহুবচন, তবিবুনের বহুবচন, আতিব্বাউ ডাক্তার। আর ফোকারাউ ফাকিরুনের বহুবচন, দরিদ্র। উজারাউ অজিরুনের বহু, ওয়াজিরাতুনের বহুবচন, ওয়াজির আছে না, উজির মন্ত্রী।
জি।
জুমালাউ সহপাঠী, উলামাউ জ্ঞানী। মাসাজিদু, মাদারিসু, ফানাদিকু, মাকাতিবু, দাকাইকু মানে মিনিট, দাকাইক মানে কি? দাকিকাতুনের বহুবচন, দাকিকাতুন মানে মিনিট, মিনিট।
জি।
মাকতাবুন মানে টেবিল, মাকাতিবু বহুবচন। মিন্দিলুনের বহুবচন মানাদিলু, রুমাল। মিফতাহুনের বহুবচন কি?
মাফাতিহু।
মাফাতিহু। ফিনজান, ফিনজানুন চায়ের কাপ, এটার বহুবচন ফানাজিনু। কুরসিউনের বহুবচন কি? কারণ।
কারাসি।
কারাতিয়ু।
বুঝেছেন সবাই?
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি।
তাহলে এই পর্যন্ত আমরা রাখলাম। রেকর্ড।